হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো ভালো নেই, আমার হাজব্যান্ডকে দেখে তোমরা বুঝতে পারছো যে দেখো আমরা মোটেও ভালো নেই, কারণ গতকালকে আমার শ্বশুরমশাই হঠাৎ আমাদেরকে ছেড়ে চলে গেছেন। উনি অসুস্থ ছিল, তোমাদেরকে তো বলেইছি ওনার ক্যান্সার, মানে সেরকমভাবে বলাও হয়নি আসলে উনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন। ওনার ট্রিটমেন্ট হয়েছিল দু হাজার কুড়ি সালে ক্যান্সার ধরা পড়েছিল, তারপরে ট্রিটমেন্টও চলেছিল। তো ক্যান্সারটা আবার যতদূর সম্ভব ব্যাক করেছিল, তো যার জন্য উনি আর আমাদের মধ্যে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো আজকে ওনার সৎ কাজ হলো। আর যা হাজব্যান্ড যেহেতু খালি গায়ে এখন অনেকে থাকে, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, আর আমার হাজব্যান্ডেরও শ্বাসকষ্ট রয়েছে, তো যার জন্য আমরা সোয়েটার পরতে বলেছি, অত তো পরেই রয়েছে, দেখতেই পাচ্ছ ওকে। আর আমি এখন বসে রয়েছি ঘরে। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, ঠান্ডাটা একটু কমে গিয়েছিল, আবার কিন্তু ঠান্ডাটা নতুন করে পড়েছে। কাল থেকেই ঠান্ডাটা বেড়েছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে সকালের দিকে। তো এখন একটু কিছু মুখে দিতে হবে। সারাটা দিন তো ওইভাবে গেছে। গতকালকে তার আগের দিন মঙ্গলবার রাত্রে ঘটনাটা ঘটেছে। আর কালকে ওরা বডি মানে শ্বশুরমশাইকে নিয়ে কলকাতায় যাচ্ছিল, আমার মামা শ্বশুরমশাই ট্রিটমেন্টের জন্যই ট্রিটমেন্টের জন্যই কলকাতা যাচ্ছিলেন। ডেট ছিল, মানে আমার চেক আপের ডেট ছিল, তো যাচ্ছিল এবং যেতে যেতে কিন্তু রাস্তায় এই ঘটনাটা ঘটে। হাওড়া ট্রেন করে যাচ্ছিলেন শ্বশুরমশাই এবং মামা শ্বশুরমশাই। তো রাস্তাতেই উনি অসুস্থ হয়ে পড়েন আরও বেশি। তো তখন রেল দপ্তর থেকে তোমার ডাক্তারকে খবর দেওয়া হয়, তখন ডাক্তারবাবু এসে কিন্তু মৃত বলে, মানে উনি আমাদের মধ্যে নেই বলে ঘোষণা করেন। তো তারপরে আমার হাজব্যান্ড ভোরবেলা ট্রেন ধরে হাজব্যান্ড রওনা দেয় এবং কালকে ওরা রাত দুটোর সময় বডি নিয়ে আসে। এবং ঘটনাটা যখন ও নামিয়েছিল কাটোয়া স্টেশনে, আমাদের এখানে হাওড়া থেকে ট্রেন ছেড়েছিল পৌনে নটায়, ট্রেনটা ছাড়ে আমাদের বালুরঘাট স্টেশন থেকে। আর ঘটনাটা মোটামুটি দেড়টা, রাত দেড়টা পৌনে দুটোর মধ্যে এরকম টাইমে ঘটে। তো কাটোয়া স্টেশনে বডি নামিয়ে নেওয়া হয়। তো যাই হোক, যা যা ফর্মালিটিস থাকে সেগুলো সমস্ত কমপ্লিট করে আমার হাজব্যান্ডরা ওখান থেকে গাড়ি নিয়ে আবার গাড়ি বুক করে রওনা দেয়। রওনা দিয়ে তোমার বাড়িতে আসে রাত, কালকে রাত দুটোর দিকে বাড়িতে আসে এবং আজকে সকাল আটটা সাড়ে আটটার মধ্যে সৎ কাজের জন্য দাহ করার জন্য নিয়ে যাওয়া হয়। আমাদের তো গ্রাম, আমাদের এদিকে ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা নেই, তো যার জন্য সৎকার করতে গিয়েছিল তোমার সাড়ে আটটার দিকে, কাজ শুরু হতে হতে নটা, তারপরে বাড়ি এসেছে মোটামুটি তোমার সাড়ে বারোটা একটার দিকে ওরা বাড়ি আসলো। তো যাই হোক, এখন আর তোমাদেরকে নিয়মিত ব্লগ দেওয়া হবে না, এখন বুঝতে পারছি না পরিস্থিতি কি হবে আমার। আর আমার শরীর তো আগাগোড়াই খারাপ, তোমাদেরকে বলি যে গ্যাসের জন্য শরীরটা প্রচণ্ডই খারাপ, আর এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে তো শরীরটা আরও প্রচণ্ড খারাপ হয়ে গেছে। দু রাত একদম কন্টিনিউ জাগা, মানে চোখের পাতা এরকম বন্ধ হয়নি, দুটো রাত গেছে। আর খাওয়া দাওয়া তো কিছু নেই, তোমরা জানোই তো পরিস্থিতি এরকমই খুব খারাপ। তো যার জন্য ব্লগ ভিডিও এখন তো আমি শ্যুট করতেও পারছি না। আর শাশুড়ি মায়েরও শরীর প্রচণ্ড খারাপ, ওনার অপারেশন হয়েছে, তোমাদেরকে তো বলেইছি, খুবই খারাপ অবস্থা। তো এটা জানানোর জন্যই এই ছোট্ট করে একটা ভিডিও করলাম। করব কি করব না, আসলে সবাই ব্যাপারটা কিভাবে নেবে সেটাই ভাবছিলাম, তো তাও একটা ছোট করে ভিডিও করলাম তোমাদেরকে জানানোর জন্যই। তো এখন বাজে রাত সাড়ে নটা এবং আজকে হলো বুধবার, এখন সাড়ে নটা বাজে রাত্রি। আমার হাজব্যান্ড তো শ্বশুরমশাইকে নিয়ে যেতে পারছিল না, মাধ্যমিকের পরীক্ষা যেহেতু চলছে, ছুটি তো এখন স্কুল থেকে পেতো না, তো যার জন্য মামা শ্বশুরমশাই নিয়ে যাচ্ছিল। তো ভাগ্যের এমন পরিহাস। তবুও শ্বশুরমশাই একটু কষ্টই পাচ্ছিলেন কিছুদিন থেকে, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল, ওনার ক্যান্সারটা যেহেতু গলায় ছিল, এই জায়গাটা চোখট মতো হয়ে গেছিলো, তো প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল, কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আর তো কিছু করার নেই, কেউ চিরস্থায়ী নয়, সবাইকেই যেতে হবে। তো এইটা জানানোর জন্যই ছোটো ভিডিও করলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।